Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব শীতের সবজি দিয়ে আর আমুদি মাছ দিয়ে চচ্চড়ি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, শীতের সবজি আর আমুদি মাছের চচ্চড়ি। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, নিয়েছি সিম। সিম আমি গায়ের যে একটা শিরা থাকে সেটা ফেলে কেটে নিয়েছি। নিয়েছি একটা আলু, নিয়েছি পুঁই মিটুলি, নিয়েছি বেগুন, নিয়েছি ফুলকপি, নিয়েছি কুমড়ো। সবজিগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর চাইলে এখানে আরও অন্য অন্য সবজিও কিন্তু ব্যবহার করতে পারেন। আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি সবজির সঙ্গে নিয়েছি আমুদি মাছ। আমুদি মাছ আমি ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে শুধুমাত্র হলুদ মাখিয়ে নিয়েছি, কেননা আমুদি মাছে কিন্তু লবণ দেওয়া থাকে, ওই জন্য কিন্তু লবণটা আমি মাখাইনি। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, আমুদি মাছ আর সবজি চচ্চড়ির জন্য একটা মশলা রেডি করব। তো এখানে দিয়ে দিলাম 1 টিস্পুনের একটু কম গোটা জিরে, আর দিয়ে দেব 1 টিস্পুন আর হাফ টিস্পুন সরিষা। এখানে আমি শুধু কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটু সাদা কালো সরিষা মিশিয়েও নিতে পারেন। আর আমি গোটা জিরে ব্যবহার করছি, আপনারা চাইলে জিরের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 টিস্পুন পোস্ত। দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে 5 থেকে 6টা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম টমেটো, এখানে একটা আর হাফ টমেটো আছে। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব।
দেখুন, চচ্চড়ির জন্য কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হতে দেবো। আমি চচ্চড়ির জন্য রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, তেল কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে, মানে আর কি বেশি করে গরম করে নিতে হবে, তা না হলে যে মাছগুলো ভাজবো আমি, মাছগুলো তলায় ধরে নেবে। দেখুন, এখানে যে আমি আমুদি মাছ হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো আমি এই চচ্চড়ি আমুদি মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখুন, মাছ আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর এই মাছ কিন্তু একটু শক্ত করেই ভাজতে হবে, মানে আর কি একটু কড়া ভাজতে হবে। এইবার এই মাছগুলো তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। আবারও বলছি, এই আমুদি মাছ কিন্তু একটু শক্ত করে ভাজতে হবে। দেখুন, মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার যে সবজিগুলো রেখেছি সবজিগুলো আমি ভেজে নেব। দেখুন, সবজিগুলো কিন্তু আমি একটু ধাপে ধাপে ভাজবো। যদি এইভাবে ধাপে ধাপে সবজি ভেজে চচ্চড়ি করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। আর যদি সব একসঙ্গে দেওয়া যায় তাহলে কিন্তু একটু ঘ্যাট ঘ্যাট হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে বেগুনটা খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, বেগুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। এমনভাবে বেগুন ভাজতে হবে যেন পুরো বেগুনটা ভেতর থেকে সিদ্ধ হয়ে যায়। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিও একইভাবে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। অল্প অল্প করেই কিন্তু লবণ আর হলুদটা দিতে হবে। তবে ফুলকপিও এমনভাবে ভাজবো যেন 70% মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, ফুলকপিও আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন, এমনভাবে ভেজেছি ফুলকপি কিন্তু 70% আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিগুলোও তুলে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সবজিগুলো একটু লবণ গরম জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেননা ফুলকপির ভিতরে কিন্তু পোকা থাকে। একটু যদি লবণ গরম জল দিয়ে ধোয়া যায় তাহলে যদি পোকা থাকে, পোকা কিন্তু বেরিয়ে যায়। এইবার দেখুন, এখানে যে আমি সিম রেখেছি, সিমগুলোও ভেজে নেব।
একইভাবে আবার অল্প একটু লবণ আর হলুদ দিয়েই ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সব একসঙ্গে ভেজে নিতে পারেন। দেখুন, সিমও আমার ভাজা হয়ে গেছে, সিমও আমি তুলে নেব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি সব সবজি ভেজে এই চচ্চড়ি করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন, দিয়ে দেব কুমড়ো। কুমড়োটাও আমি একইভাবে ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ। দিয়ে কুমড়োও আমি এমনভাবে ভাজবো 70% মতো কুমড়ো সিদ্ধ করে নেব। দেখুন, কুমড়ো আমি ভেজে তুলে নিয়েছি আর আরও কিছুটা তেল অ্যাড করেছি। এবার এখানে ফোড়নে দেব কয়েকটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু একটু কালো জিরে বা পাঁচফোড়নও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধুমাত্র শুকনো লঙ্কায় ফোড়ন দেব। আর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা 1 থেকে 2 মিনিট একটু ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজ আমি 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু পেঁয়াজ ভাজা যাবে না, কেননা এখানে আমি দিয়ে দেব আলু আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে পেঁয়াজের সঙ্গে আলু খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজের মধ্যে আলু দিয়ে আমি 3 মিনিট মতো ভেজে নিয়েছি আর আলু কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন, এবার এখানে আমি দিয়ে দেব পুঁই মিটুলি। পুঁই মিটুলি দিয়েও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট মতো আলু আর পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তবে অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেম করেই ভাজতে হবে। দেখুন, পুঁই মিটুলি দিয়েও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে আমি যে মশলা করে রেখেছি মিক্সিতে, এই মশলা দিয়ে দেব। তবে এই চচ্চড়ি কিন্তু গ্রাম বাংলার জনপ্রিয় রেসিপি। আর দিয়ে দেব মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল। দিয়ে মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। খুব বেশি কিন্তু সরিষা দিয়ে ভাজা ভাজা করব না, তাহলে তেতো হয়ে যাবে। দেখুন, সবজির সঙ্গে মশলা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে ফুলকপি আর সিম ভেজে রেখেছি, সেই ফুলকপি আর সিম দিয়ে দেব।
আর সঙ্গে দেব অল্প একটু জল। এই মুহূর্তে কিন্তু আমি লবণটা ব্যবহার করব না, কেননা সব সবজি আমার লবণ দিয়ে ভাজা আছে। এবার চাপা দিয়ে মিডিয়াম ফ্লেম করে রান্নাটা হতে দেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এরকমভাবে চচ্চড়ি করলে কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। দেখুন, যেহেতু আমার সব সবজি ভাজা ছিল, সব কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু চচ্চড়ি একটু তো মিষ্টি দিতেই হবে, তো আপনারা যারা মিষ্টি না খেতে চান না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন, কুমড়ো আর মাছ। দিয়ে আবারও আলতো হাতে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। দেখুন, মাঝে মধ্যে কিন্তু এইভাবে নেড়ে নেড়েই কিন্তু চচ্চড়িটা করতে হবে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো এই চচ্চড়ি কে কে খেতে ভালোবাসেন প্লিজ কমেন্ট বক্সে একটু লিখে যাবেন। দিয়ে দেব উপর থেকে একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে আরও সুন্দর টেস্ট আসবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারাও বাড়িতে শীতের সবজি দিয়ে আর আমুদি মাছ দিয়ে এই চচ্চড়ি তৈরি করুন, আশা করছি খেতে অসাধারণ লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক, সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, এই চচ্চড়ি কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো প্লিজ আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চচ্চড়ি রান্না করুন। দেখুন, আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রাখবো, রেখে 5 মিনিট পরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।